প্রধানমন্ত্রী মোদীকে মাস্টার ডিস্টোরিয়ান আখ্যা দিয়ে কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ তিনটি প্রশ্ন উত্থাপন করেন। প্রথমত, 1940 সালের 2 মার্চ লাহোরে পাকিস্তান প্রস্তাব উত্থাপনকারী ব্যক্তির সাথে 1940-এর দশকের গোড়ার দিকে কোন ভারতীয় নেতা বাংলায় জোট গঠন করেছিলেন? তিনি ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। নাম্বার 2, 2005 সালের জুনে করাচিতে কোন ভারতীয় নেতা জিন্নাহকে প্রশংসা করেছিলেন? তিনি ছিলেন লালকৃষ্ণ আদবানি। নাম্বার 3, কোন ভারতীয় নেতা তার 2009 বইয়ে জিন্নাহের প্রশংসা করেছিলেন? তিনি ছিলেন যশবন্ত সিং। প্রধানমন্ত্রী মোদীর মন্তব্যের পর লোকসভায় বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস সাংসদ গৌরব গগৈ প্রধানমন্ত্রী মোদীকে নেহেরুকে একাধিকবার দোষারোপ করার অভিযোগ করেন। অপারেশন সিন্দুর পণ্ডিত নেহেরুজির নাম 14 বার এবং কংগ্রেসের নাম 50 বার। সংবিধানের 75তম বার্ষিকী পণ্ডিত নেহেরুজির নাম 10 বার এবং কংগ্রেসের নাম 26 বার। 2022 সালের রাষ্ট্রপতি ভাষণ পণ্ডিত নেহেরুজির নাম 15 বার। 2020 সালের রাষ্ট্রপতি ভাষণ পণ্ডিত নেহেরুজির নাম 20 বার। অত্যন্ত বিনয়ের সাথে আমি নরেন্দ্র মোদীজি এবং তার সমগ্র ব্যবস্থাকে বলতে চাই, আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনি পণ্ডিত নেহরুজির অবদানের ওপর একটি কালো দাগও লাগাতে পারবেন না, তিনি বলেন। প্রধানমন্ত্রী মোদী নেহেরুকে মুসলিম লীগগুলির দাবির সাথে একমত হওয়ার অভিযোগ করেন যে আনন্দ মঠে বন্দে মাতরমের পটভূমি মুসলমানদের বিরক্ত করতে পারে। মুসলিম লীগ বন্দে মাতরমের তীব্র বিরোধিতা শুরু করেছিল। 1937 সালে 15ই অক্টোবর লখনৌ থেকে মোহাম্মদ আলী জিন্নাহ বন্দে মাতরমের বিরুদ্ধে স্লোগান তোলেন। মুসলিম লীগের ভিত্তিহীন বক্তব্যের জোরালো উপযুক্ত জবাব দেওয়ার পরেও নেহেরু বন্দে মাতরমের তদন্ত শুরু করেন। এর 5 দিন পর নেহেরু নেতাজি সুভাষচন্দ্র বোসকে একটি চিঠি লিখে উল্লেখ করেন যে তিনি মোহাম্মদ আলী জিন্নাহের অনুভূতির সাথে একমত এবং লেখেন, আনন্দ মঠে বন্দে মাতরমের পটভূমি মুসলমানদের বিরক্ত করতে পারে। লোকসভায় বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে একটি বিশেষ আলোচনা শুরু করে, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিতর্ক শুরু করেন এবং রাজনাথ সিং এটি শেষ করার জন্য প্রস্তুত। মঙ্গলবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেতৃত্বে রাজ্যসভা বিষয়টি নিয়ে আলোচনা করবে। Bureau report, Rashtriya Prasar Bangla.